আপনি কি জানেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী মাইকেল জ্যাকসন একটি রোগে আক্রান্ত ছিলেন, যেটি তিনি মৃত্যুর আগ পর্যন্ত বয়ে বেরিয়েছিলেন, আর সেটি হল শ্বেতী রোগ। এই রোগটিতে আক্রান্ত হলে আক্রান্ত ব্যক্তির সৌন্দর্য নষ্ট হওয়া ছাড়া আর কিছুই হয় না, কিন্তু আক্রান্ত ব্যক্তি মানসিকভাবে ভেঙে পড়ে, হীনমন্যতায় ভোগে। অনেকেই মনে করেন শ্বেতী রোগ ছোঁয়াচে, তাই সাধারণ মানুষ এই রোগীদের এড়িয়ে চলেন, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। আজকের ভিডিওতে আমরা দেখব কেন এই রোগ হয়, এ রোগের লক্ষণ কি এবং এর চিকিৎসা কি। ত্বকের স্বাভাবিক রঙের ভারসাম্য রক্ষা করতে কাজ করে মেলানিন। এই মেলানিন থাকে ত্বকের মেলানোসাইট কোষের মধ্যে। এটির ভারসাম্য নষ্ট হলে বা ক্রিয়াকলাপে বাধা সৃষ্টি হলে সাধারণত শ্বেতী হয়ে থাকে। আবার বংশগতভাবেও এ রোগটি হয়। পরিসংখ্যান বলছে শ্বেতী রোগীদের প্রতি 100 জনের মধ্যে 30 জনের বাবা বা মায়ের জিনের প্রভাবে হয়ে থাকে, আর 70% ক্ষেত্রে শ্বেতী হয়ে থাকে মেলানিনের সমস্যার কারণে। এনএইচএস ও ক্লিভল্যান্ড ক্লিনিক অনুযায়ী শরীরের যে কোনো অংশের ত্বক শ্বেতী রোগে আক্রান্ত হতে পারে। তবে সাধারণত ঠোঁট, চোখ, আঙুল, হাতের কবজি, পায়ের পাতা, বগল, যৌনাঙ্গ, নিতম্ব ও মুখের ভেতরের অংশে বা নাকের দুই পাশে এটি বেশি ছড়িয়ে পড়ে। কখনো কখনো চুলের গোড়ায়, যেমন মাথার ত্বকে, দাড়ি কিংবা ভ্রুতেও এটি দেখা দিতে পারে। এনএইচএস বলছে শুরুতে আক্রান্ত ত্বকে ফ্যাকাশে ছোপ ছোপ দাগ হয়, তারপর তা ধীরে ধীরে সম্পূর্ণ সাদা হয়ে যায়। এ রোগে বর্তমানে বিশ্বের প্রায় 10 কোটি মানুষ আক্রান্ত রয়েছেন। ত্বকের মধ্যে মেলানিনের ভারসাম্য নষ্ট হয়ে গেলে সেখানে শ্বেতী হতে দেখা যায়। আবার অনেকের ক্ষেত্রে এটি পুরো শরীর জুড়েও হয়ে থাকে। তবে শ্বেতী হওয়ার সম্ভাবনা থাকলে 10 বছর বয়স থেকেই এটি শুরু হতে থাকে। ক্লিভল্যান্ড ক্লিনিক অনুযায়ী শ্বেতী রোগের জন্য চিকিৎসা অত্যাবশ্যক না, কিন্তু এই রোগ যদি খুব বেশি মাত্রায় ছড়িয়ে পড়ে এবং রোগী যদি মানসিকভাবে ভেঙে পড়েন তাহলে তিনি চিকিৎসা নিতে পারেন। যদিও ত্বকের এই সাদা প্যাচগুলো সাধারণত স্থায়ী হয় বলে জানিয়েছে এনএইচএস, অর্থাৎ এটি সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য না, কিন্তু এটি যাতে কম স্পষ্ট হয় সেজন্য চিকিৎসা আছে। ত্বকের রং ফিরিয়ে আনার জন্য চিকিৎসক স্টেরয়েড ক্রিম দিতে পারেন, কিন্তু সেই ক্রিমের দীর্ঘস্থায়ী ব্যবহারে ত্বকে স্ট্রেচ মার্ক পড়তে পারে এবং ত্বকের আবরণ পাতলা হয়ে যেতে পারে। আর স্টেরয়েড ক্রিম যদি কাজ না করে তাহলে লাইট থেরাপি বা ফটোথেরাপি ব্যবহার করা যেতে পারে। এছাড়া এখন শ্বেতী রোগের চিকিৎসায় অস্ত্রোপচারও করা হয়।
যেহেতু শ্বেতী রোগ নিরাময় করার কোনো নিশ্চিত উপায় নেই, তাই এই রোগের ঝুঁকি এড়ানোর জন্য কয়েকটি বিষয় রপ্ত করার পরামর্শ দিয়েছে ক্লিভল্যান্ড ক্লিনিক। সেগুলো হলো সূর্যের আলোতে নিরাপদে যাওয়ার অভ্যাস করা, ত্বকে দৈনিক ভালো কোনো ময়শ্চারাইজার ব্যবহার করা, মানসিকভাবে চাপমুক্ত থাকা এবং শরীরে কোনো অটো ইমিউন ডিজিজ রোগ থাকলে তার চিকিৎসা করা। Hello Bangla news desk.
We have vitiligo.
And live with it every day.
I would react with positivity.